মাসের শেষের দিনেই পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের 31 তারিখ 2025 সাল শুক্রবার। আজকের এই দিনের আপডেট রেট অনুযায়ী মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 34 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 164 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 35 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 142 টাকা 47 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকেই 323 টাকা 80 পয়সা করে দিচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 58 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান 398 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 13 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ বিভিন্ন এক্সচেঞ্জারে 315 টাকা করে দিচ্ছে ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায়। এই রেটের সাথে আরও 2.5% সরকারি বোনাস যোগ হবে যখন আপনি বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা 10 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 89 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 28 টাকা 97 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অ্যাকাউন্টে এবং বিকাশ অ্যাকাউন্টে 29 টাকা 10 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে অ্যাকাউন্টে 29 টাকা 10 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 45 পয়সা করে পাবেন। সৌদি আরবের বেরাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 30 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 33 পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে 32 টাকা 45 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা, অনলাইনের মাধ্যমে আলরাজি ব্যাংকের মাধ্যমে পিনে পাবেন 32 টাকা 7 পয়সা, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 59 পয়সা, মানিগ্রাম থেকে পিনে 31 টাকা 81 পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 24 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 22 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 37 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 44 পয়সা করে পাওয়া যাচ্ছে।